আমি যুবদলের
গুলাব সর্দার আবার চাচা তুমি আইছো?
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জেলা যুবদলের সাবেক সমন্বয়ক জনাব আব্দুল কাদেরকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, এই যে আমার চাচা আইছে, বুঝছেন কিনা? হ্যাঁ, জীবনে চাচা তো মরার সময় লাগবে নি।
জেলা যুবদলের সাবেক সমন্বয়ক আব্দুল কাদেরকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং শহর থানা যুবদলের আহ্বায়ক জনাব আব্দুল মালেক সাহেব
আপনাদের ইঞ্জিনিয়ার জাকির সরকারের প্রোগ্রামে আসছে, তার বাস্তব প্রমাণ দিচ্ছে আপনাদের, বুঝছেন? ঠিক আছে। হ্যাঁ দোস্ত, দোস্ত তুমি আইছো? আরে দোস্ত রে, মারহাবা।
আব্দুল হাকিম মাসুদকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমার দোস্ত আবার টুপি কিনেছে।
স্বেচ্ছাসেবক দলের আনিসুর রহমান খোকন, যুগ্ম আহ্বায়ক কুষ্টিয়া শহর বিএনপি, আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
দেখো আইছো, দরকার এগুলো আবার না হলে আবার হ্যাঁ, যেহেতু পক্ষপাতিত্ব চলতেছে এখন, বুঝেছো কিনা?
তোমার এলাকায় না এসে তো আর পারলাম না। ভালো করে তোলো।
হ্যাঁ হ্যাঁ, মারহাবা। আচ্ছা বসে আমার জায়গা থুবা। হ্যাঁ, এই আমি কিন্তু চিনে ফেলেছি তোর, এই জায়গা আমার জায়গা থুবি।
আমি হুজুরকে তার মূল্যবান আলোচনায় ফিরে যাওয়ার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, সামনে তো একটু নিয়ে আসি।
আলহামদুলিল্লাহ, যে কথা বলছিলাম যে মুমিনের কাছে মাহে রমাদান এটা আল্লাহ তাআলার সাথে ব্যবসায়ের একটা মৌসুম।
এ দেখো, এই আবার ওই যে নেতা সে যে আমার চাচা, বুঝেছেন কিনা? খালি বারে বারে এটা আমার চাচার কথা হইল লালন, লালন আছে তো লোকে চেনো নাকি?
প্রত্যেকটা ব্যবসায়ী যেমন তার নির্দিষ্ট মৌসুমের জন্য অনেক আগের থেকে প্রস্তুতি গ্রহণ করে, একজন মুমিনের দরকার ছিল মাহে রমাদানের জন্য আগের থেকে প্রস্তুতি গ্রহণ করা। সাহাবা ইকরাম প্রায় 6 মাস আগের থেকে প্রস্তুতি গ্রহণ করতেন যে মাহে রমাদান এবার সঠিকভাবে হক আদায় করে আমি পালন করব।
উনি জায়গা তুই আমি বসবো রে, ওরে আমার জায়গা তুই আমার রে, আমি একটা। হ্যাঁ,
কিন্তু আমাদের ভিতরে উদাসীনতা, এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 3 মাস আগে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রমাদান পাওয়ার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত উতলা হয়ে থাকতেন। এমনকি যখন শাবান মাস এসে উপস্থিত হতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আহসু হিলালা শাবান লিরমাদান, রমাদানের স্বার্থে তোমরা এই শাবান মাসের তারিখগুলো গণনা করে রাখো।
সার তো আসেনি।
একজন মানুষের যদি শুভ কোনো দিন সামনে থাকে, তাহলে তার যেমন ঠিক মতো ঘুম হয় না, খাওয়া হয় না, অপেক্ষার পালা থাকে, তো তেমনি ভাবে একজন মুমিনের জন্য মাহে রমাদান আসছে, এর জন্য অপেক্ষা করা অবশ্যই তার জন্য রমজানের সওয়াব সমতুল্য হয়ে যায়।
হ্যাঁ, সার আসলো না কি করতে? আসলে মেলা ভিড় ভাট্টা চলছে তো, হ্যাঁ, এটা তো দরকার। আমি এটা নিয়ে নিতে নিচ্ছি।
ভাইরা আমার, মাহে রমাদান আমাদের কাছে আসছিল আমাদেরকে মুত্তাকি বানানোর জন্য। আমাদের দরকার ছিল প্রকৃতপক্ষে মুত্তাকি হওয়া, আল্লাহর ভয় অন্তরের ভিতরে ঢোকানো।
হ্যাঁ প্রিয় দর্শক, আমার সাথে থাকো।
কিন্তু খুব কমই মানুষ আমরা দেখেছি মসজিদ মুখে হতে, খুব কম মানুষ দেখেছি রোজা নামাজ করতে, খুব কম মানুষ দেখেছি ইসলামের বিধিবিধানগুলো মেনে চলতে। কেননা দুনিয়ামুখী হয়ে আমরা আখিরাতকে একেবারেই ভুলে বসেছি। ভাইরা আমার, মাহে রমাদানে আমরা কে কতটুকু অর্জন করেছি সেটা আমরা বিবেকের কাছে প্রশ্ন করলেই পেয়ে যায়। মাহে রমাদান আমাদেরকে লাইলাতুল কদর দিয়েছিল, যে লাইলাতুল কদরের মৌসুম চলছে এই শেষ দশকের ভিতরে, আসলে চলে গেছে নাকি সামনে আসে আল্লাহ পাকই জানেন। কিন্তু এর জন্য অক্লান্ত পরিশ্রম করে তালাশ করে নিতে হয় এবং আল্লাহ তাআলার কাছ থেকে সেই সময়টা চেয়ে নিতে হয়, পেয়ে নিতে হয়।
ইঞ্জিনিয়ার জাকির সরকারের ইফতারি মাহফিলের মাঠ থেকে সাব্বির আহমেদ রিন্টু, SK news 24।
এর জন্য আমাদের ত্যাগ ছাড়া, চেষ্টা ছাড়া।